এই শোনো, এই এদের নিয়ে যাও।
একদম গায়ে হাত দিয়ে কথা তুমি চিনো আমাকে?
নিয়ে যাও এদের। আপনার কে আছে?
নিয়ে যান তো স্যার,
থানায় যেয়ে দেখব। চলুন আপনি।
একে গাড়িতে উঠান।
এই নিয়ে যাও।
আপনি যান, আমি গাড়ি নিতেছি।
এই এই ওকে গাড়িতে উঠান।
এই গায়ে হাত দিবি না।
কে গায়ে হাত দিবে? ওঠো দেখি।
তুমি এক কাজ করো, আমি ওয়্যারলেসে বলে দিচ্ছি, তুমি টিএসসির মোড়ে যাও। হ্যাঁ, ওইখানে গেলে তুমি, আরে তুমি আমাকে শোনো।
ভাইয়া আপনি তো থামছেন না।
এক্সকিউজ মি, একটু কন্ট্রোল কন্ট্রোল।
অনেক
আপনার ফোর্সটা টিএসসি মোড়ে পাঠান।
ইম্পর্টেন্ট কথা আছে ভাইয়া, ওরা তো কষ্ট পাচ্ছে, আপনি তো ওদের জন্য কিছুই করছেন না ভাইয়া।
আবার কি কষ্ট পাচ্ছে আপনার?
আমার কিচির মিচির ভাইয়া, ওরা নন এসিতে বসে আছে, ওদেরকে আমি এক মুহূর্ত এক মিনিটও এসি ছাড়া রাখি না ভাইয়া।
গাড়িতে ইয়ে এসি নেই
ভাইয়া? শুটিং এ গাড়ি ইউজ করতে করতে ইঞ্জিন উইক হয়ে গেছে। প্লিজ ভাইয়া একটু এসিতে আনার ব্যবস্থা করেন।
আহ, কিন্তু এখানে তো আমি আপনার কিচির মিচিরকে। হ্যাঁ বলো।
রঞ্জু তো কাম ঘটায় ফেলছে স্যার।
কি ঘটালো রঞ্জু?
সরকারি রিটায়ার্ড অফিসার স্যার.
ও আব্বাস খান। কি কি হয়েছে?
আব্বাস খান স্যার 290 সহ ধরা পড়ছে। ওই যে স্যার চামেলি প্রায় আমরা ধরতাম স্যার, ওই ডিএমপি একটা চালান দিতাম স্যার। আবার ওই চামেলির সঙ্গে স্যার আব্বাস খান ঘুরে বেড়াচ্ছিল আর রঞ্জু ধরে ফেলছে স্যার। ওই যে চামেলিকে নিয়ে স্যার আব্বাস খান গাড়ির মধ্যে স্যার একদম গ্লাস বন্ধ করে দিয়ে স্যার, স্যার বুঝতেই পারছেন স্যার একদম অশ্লীল অবস্থা স্যার। রঞ্জু স্যার একদম স্যার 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 এই নিয়ে আসতেছে থানায় স্যার।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। অ্যাডিশনাল আইজিপি স্যার আমাকে বারবার বলেছিলেন ওই লোকটিকে উনি চেনেন, বাট ওনার চরিত্র খারাপ। চরিত্রের কথা এখন প্রুফ হয়ে গেল। চাকরিটা কিন্তু গেছে নারী কেলেঙ্কারিতে। আমার মনে হচ্ছে সাবানা মেয়েটাও ওনার কেলেঙ্কারির শিকার। তুমি তো এখনো দেখোনি, দেখলেই বুঝতে পারবে উনি কতটা চরিত্রহীন মানুষ।
স্যার
ওনার অ্যাটিটিউড এত খারাপ এবং এত পাওয়ার অ্যাপ্লাই করে। রিটায়ারমেন্ট অফিসার আমরা তো স্যালুট করবই, বাট উনি খুব পার্ট নেয়, ভীষণ পার্ট নেয়। আমরা কিন্তু ড্রাস্টিক অ্যাকশনে থাকবো।
ভাইয়া একটা কথা বলি, কিছু মনে না করলে?
হ্যাঁ বলুন।
আমি না আপনার কথা আপনাকেই ফিরিয়ে দিতে চাই।
কিরকম?
সবসময় আমি দেখেছি মেয়েরাই ভিকটিম হয়। এই যে দেখুন আব্বাস সাহেব, উনি তো থানায় আসছেন, আর শাবানাও থানায় আছে। তাহলে আমার মতে কোনো কিছু প্রমাণ হওয়ার আগে শাবানাকে নিয়ে একটাও বাজে মন্তব্য করা ঠিক না। আগে সবকিছু প্রমাণ হোক, তারপর। আর দুজনের মুখোমুখি আলোচনা হওয়ার পরেই মন্তব্য করা উচিত, তাই না ভাইয়া?
আমরা কিন্তু সেটাই করতাম। Thank you, thanks for your very good advice.
আসুন আসুন আপনারা।
এই রঞ্জু ভাই, এই 290 আবার ধরা পড়েছে।
ইয়েস, হ্যাঁ ধরা পড়েছে।
এই চলুন, আপনার কি এই থানাতে আসা আর বন্ধ হবে না?
এই তোমরা যাও।
আপনারা আনছেন দেখে তো আসছে, আমি কি নিজে নিজে আসছি নাকি? শুধু শুধু কথা বলতেছেন কি জন্য? হ্যাঁ, আমি কি সোর্স আছেন নাকি?
আপনি আসুন তো।
এই খাড়া আসলি কি জন্য? তোর যাইতে বলছে না? যা।
কি অবস্থা, আপনার কি লজ্জা লাগে না?
কি হলো? মানেটা কি? আশ্চর্য।
এই আসেন। আরে আসেন না কেন? আরে
What's going on? ওর কি হয়েছে?
স্যার, এই মহিলা আবার থানায় আসছে।
অন্তেক, তোমার এই অফিসার আমার সাথে বিশ্রী ব্যবহার করেছে। ওর ব্যাচ নাম্বারটা দাও তো, আমি ওকে ট্রান্সফারের ব্যবস্থা করে দিচ্ছি।
এই কি হয়েছে আকবর?
এই বুড়ো লোকটাকে আমি এই কলকালের সাথে হাতে নাতে ধরেছি।
স্যার আমি বলতেছি স্যার, আমিও ছিলাম স্যার। স্যার এই লোকটা এত একটা জঘন্য লোক স্যার, আমার স্যারের সাথে উল্টাপাল্টা কথা বলছে, আমার স্যারকে বলে নাকি এইটা সেইটা দেখাই দিবে স্যার।
শুনলে শুনলে তোমার এই সাব ইন্সপেক্টরের কথা? আমার সঙ্গে কিরকম অসভ্যের মতো রাস্তায় ব্যবহার করেছে, তোমার সামনে এরকম ব্যবহার করছে, বুঝতে পারছো?
স্যার আমার মন চাইছিল ওনারে জুতা দিয়ে পিটে দিই। আমি স্যার শুধু আপনার ভয়ে স্যার আপনি সাসপেন্ড করে দেবেন এই ভয়ে স্যার আমি কিছু করি নাই স্যার। স্যার এই লোকটা জঘন্য খারাপ, অসভ্য ইতর sir।
What nonsense you are talking. Antik শোনো, আমি তোমাকে বুঝিয়ে বলছি বিষয়টা। আমি তোমার এখান থেকে বেরিয়ে গেলাম না, বা বাসার দিকে যাচ্ছি, হঠাৎ ড্রাইভার বলল তার একটু কাজ আছে, তাই পথে তাকে নামিয়ে দিই। তারপর আমি নিজেই ড্রাইভ করে বাসার দিকে যাচ্ছিলাম। হঠাৎ রাস্তায় দেখি একটা মেয়ে হাত উঁচিয়ে দাঁড়িয়ে আছে। ভাবলাম যে রাতের অন্ধকারে মেয়েটা দাঁড়িয়েছে, নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। গাড়ি থেকে নেমে মেয়েটার কাছে যেতেই মেয়েটা বলে কি জানো, লাগবে, পছন্দ হয়। আমি তো রীতিমতো মেয়েটাকে থাপ্পড় মারতে চেয়েছিলাম।
এই এক থাপ্পড় দিয়া তোর দাঁত ফালাই দিমু আগে। তুই আমারে থাপড়াবি আর আমি ছায়া থাকবো? হ্যাঁ ভাই, আবার লম্বা লম্বা কথা বলতেছস কি জন্য? হ্যাঁ, তোরে ডাকছি আমি নাকি তুই আমারে ডাকছস? হ্যাঁ টাকলু কোনখানকার। এই তার সাথে আমার কি জন্য ধরে আনছেন? হ্যাঁ, যেই মাথায় কোনো বল নাই তার সাথে আমার কি জন্য ধরে আনছেন? হ্যাঁ, আকিব খানের সাথে আমারে ধরে আনতেন তাইলেও আমার পেস্টিস থাকতো। বুইরা একটা পারে না কাম করতে গেছে আকাম। হ্যাঁ সালা, এখন যদি আমারে ধরে না আনতেন তাইলে আমি আরেকটা ক্লায়েন্ট পাইতাম, দুইটা পয়সা কামাইতাম। এই লুচ্চা বেটা, তুই আমারে দ্বিগুণ টাকা দিবি এখন। দে দে টাকা দে।
এই চয়নিকা, ওনাকে নিয়ে হাজতে যাও।
Okay sir. এই চলুন চলুন।
এই don't touch.
Sir, এ দেখে ইংলিশ বলে।
ধইরা ধরে নিতেছে কি জন্য? আমি কি যাইতে পারে?
এই
প্রিয়তমা,
তেরি সেরি।
যেই নায়িকারে আমি সিনেমা হলে টিকিট কাইটা লাইন দিয়া দেখি, তারে আমি সামনাসামনি দেখতেছি। আসেন আসেন দেখি নায়িকা, আপনার সাথে একটা সেলফি দেখি। আমি কি স্বপ্ন দেখতেছি নাকি সত্যি?
এই যাও, তোমার সাহস হয় কি করে তুমি আমার সাথে সেলফি তুলতে চাও?
কি আশ্চর্য, আপনি এরকম করে ঝামটা মারলেন কেন? আমার মোবাইলটা যদি পড়ে যেত আপনি কি কিনা দিতেন নাকি? হ্যাঁ আশ্চর্য, কিসের চলমু?
এই চলুন চলুন।
হ্যাঁ, এই যে শোনেন, এই যে এত যে দেমাক দেখাইলেন।
এই, তুমি আমার সম্পর্কে এত উল্টাপাল্টা বলছো কোন সাহসে?
ওমা কি আশ্চর্য, দেখেন স্যার, গায়ের মধ্যে ঝাপটা দিয়ে কথা বলতেছে, কিছু বলতেছেন না কি জন্য?
হ্যাঁ,
অনামিকা 100% রাইট, একদম।
এই তুই চুপ টাকলু, ফুল প্যান্ট পয়রা ঢুকছস, হাফ প্যান্ট পয়রাও কিন্তু যাইতে পারবি না, একদম খুলে রেখে দিব কিন্তু। চুপ। এই স্যার শোনেন, দেখেন স্যার,
এই স্যার,
স্যার শোনেন, স্যার দেখেন কি রকম একটা খারাপ ব্যবহার করলো আপনার সামনে। এই যে আমি কি তার চেয়ে কোনো অংশে কম সুন্দর? এই আমি কি তোমার চেয়ে কোনো অংশে কম সুন্দর? এই ঢাকা শহরে আমি যখন আসছি স্যার, প্রথম কিন্তু আমি এফডিসিতে গেছিলাম, নায়িকা হওয়ার জন্য গেছিলাম স্যার। দেখেন এই যে নায়িকা হওয়ার মতো কিন্তু সব যোগ্যতা আছে আমার, কেমন? কিছু এই যে প্রডিউসার ডিরেক্টর আছে না, তারা রাইতের বেলায় দেখা করতে বলে, খালি বলে কি রাইতের বেলায় দেখা করবা, রাইতের বেলায় দেখা করবা। স্যার রাইতের বেলায় দেখা ঠিকই করছি, কিন্তু দিনের বেলায় দেখি যে চেহারা দেখলে আর চেনে না, বুঝছেন?
এই চয়নিকা, দাঁড়িয়ে আছো কেন? নিয়ে যাও, নিয়ে যাও।
ডিসগাস্টিং। অন্তিক, তুমি থাকা অবস্থায় এরা আমাকে এভাবে আক্রমণ করছে, তুমি কিছু বলছো না কেন?
যা কিছু হয়েছে আপনার জন্যই হয়েছে। শুনুন, আমি চেয়েছিলাম এই কথাগুলো আপনাকে বলুক, এটা শোনার যোগ্যতা অর্জন করেছেন আপনি। মেয়েটা কলগাল হলেও সে আপনার চেয়ে ভালো, স্পষ্ট সত্য কথা স্বীকার করেছে। আর আপনি যা করেন না, আপনার কথা আমার স্যার বলেছেন। আপনি কিন্তু এই সমস্ত কারণেই, নারী ঘটিত কারণে চাকরিটা হারিয়েছেন। আপনার ওয়াইফ সন্তান আপনাকে ছেড়ে চলে গেছে। আপনি চরিত্রটা ভালো করতে পারেন নাই। Anyway, just a moment. Charlie on সিরাটো, সিরাটো ওনাকে নিয়ে আসো। আপনাকে আরেকটা সারপ্রাইজ দেব, প্লিজ ওয়েট।
আসুন স্যার, এই হচ্ছে শাবানা।
এই শাবানা, আপনি তাকে চেনেন?
চিনুম না কেন স্যার? খুব ভালো করে চিনি। যে মানুষটা একটা সহজ সরল মাইয়ার ক্ষতি করতে পারে, তারে একদিনের ব্যবধানে কেমনে ভুলা যায় স্যার?
কি আব্বাস সাহেব, আপনি আমারে চিনছেন তো?
তোর মতো একটা চোরকে আমি চিনতে পারবো না? এই ভেবেছিস কি তুই যে আমার বাসা থেকে আলমারি থেকে 40 লক্ষ টাকা নিয়ে পার পেয়ে যাবি? হ্যাঁ, পুলিশ তো তোকে ঠিকই ধরে ফেলেছে।
আপনি একটি কথাও বলবেন না। যখন জিজ্ঞেস করব তখন উত্তর দেবেন। আমি আপনার সামনে মেয়েটাকে কয়েকটা কথা জিজ্ঞেস করতে চাই। তোমার নাম কি শাবানা?
জি স্যার।
তোমার সাথে এই ভদ্রলোকের প্রথম কোথায় দেখা হয়েছিল? তারপর ওনার সাথে তুমি তার বাসায় আসলে, এটাই বলতে চাচ্ছ?
জি স্যার।
তুমি কিন্তু আমার অফিসারকে বলেছ যে তোমাকে বিয়ে করবে এবং সমস্ত সম্পত্তি লিখে দেবে। এই লোভ দেখিয়ে তোমাকে তার বেডে নিয়ে যায় এবং তোমাকে অ্যাভেল করে, কারেক্ট?
জি স্যার।
এই শাবানা, শাবানা
জি
আসো।
স্যার, আমি গরিব বলে আপনি আমার এত বড় সর্বনাশ করবেন না।
এই বোকা মেয়ে, আচ্ছা তুই কটা দিন হলো আমার বাসায় আছিস বলতো? আবার আমার চোখের দিকে তাকিয়ে দেখ, আবার চোখের দিকে তাকিয়ে বল, আমাকে কি মনে হয়েছে যে আমি তোর সর্বনাশটা করতে পারি? হ্যাঁ, তোর চেয়ে বয়সে আমি কিছুটা বড়, কিন্তু বিশ্বাস কর, যেদিন আমি তোকে প্রথম দেখেছি না, সেদিনই তোকে আমার খুব ভালো লেগে গিয়েছিল। মনে মনে ভাবছিলাম যে তোর মতো এত সুন্দর একটা মেয়ে যদি আমার বাসায় থাকতো তাহলে মন্দ হতো না। তাই তো তোকে আমার বাসায় নিয়ে আসলাম।
কিন্তু আপনি তো তখন কন নাই যে আপনি আমার লগে এসব করবেন। আমি যদি নষ্ট হইতাম তাহলে আরো অনেক আগেই হইতে পারতাম।
আচ্ছা, খুব ভালো কথা। তুই তাদের কথা বলছিস, তাদের কথা বলছিস তুই যারা ওই ফুটপাতে থাকে, তাই তো? ওরা আর আমি কি এক? আমাকে তোর বিশ্বাস হয় না? এই বাড়ি গাড়ি সম্পত্তি সব তোর হবে, তোকে আমি বিয়ে করব। হ্যাঁ।
আমি আপনার কথা বিশ্বাস করি না, আপনি আমার বিয়ে করবেন না।
আরে আরে কি বলে এই মেয়েটা, পাগল নাকি? সত্যি সত্যি আমি তোকে বিয়ে করব। সব মিথ্যে কথা, আমি এসব কিচ্ছু বলিনি, আমি ওকে কিচ্ছু করিনি।
আপনি ভেবে বলছেন তো?
100 বার ওর কথা বিশ্বাস না করে কাল সকালে ওকে আদালতে চালান করে দাও। ওর মতো মেয়ের জেলে থাকা উচিত।
কুত্তার বাচ্চা যদি আমার জেলে যাইতে হয় তাহলে তোর মতো মানুষকে খুন করে আমি জেলে যাব।
আরে কি করতেছেন?
কুত্তার বাচ্চা, তোরে শেষ করে ফেলবো আমি, তোরে শেষ করে ফেলবো।
আসুন, আসেন, ছাড়েন, আসেন, এটা স্যারের রুম। স্যার, মাহিয়ান স্যার আপনাকে নিশ্চয়ই বলেছেন শাবানা মা হতে চলেছে। উনি যদি কিছু নাই করে থাকে তাহলে এই বাচ্চাটা কার, উনাকে জিজ্ঞেস করুন।
আচ্ছা আপনি ঠিকঠাক বলুন তো, ওর পেটে যে বাচ্চা আছে সেটা কার?
তা আমি জানবো কি করে? নিশ্চয় অন্য কারো।
শাবানাকে আপনি আগার গা থেকে তুলে আনলেন, সে আপনার পাশে থাকলো, কাপড় চোপড় দিলেন, ওয়াশ করালেন, সুন্দর করে রাখলেন, দীর্ঘদিন থাকার পরে সে প্রেগনেন্ট হলো। এখন বাচ্চাটা কার বলতে পারেন না,
আরে আমি কি করে বলবো? আমি তো বলছি আমি কিচ্ছু জানি না। বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না। আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে।
জানেন না, এটা ভেবে বলছেন?
হ্যাঁ।
এইসব বলে আপনি পার পাবেন না মিস্টার আব্বাস। এই তোমরা এক কাজ করো, অ্যারেঞ্জমেন্ট করো, মেয়েটাকে ডিএনএ টেস্ট করাও, ওনাকে নিয়ে যাও।
যদি প্রমাণ হয় আমি কিন্তু পুরো প্রেস কনফারেন্স করব এবং টেলিভিশন পত্রিকা সব খবর দেব। আমি একটি ভালো উপদেশ আপনাকে দিই, যেহেতু মেয়েটি আপনার বাচ্চার মা, আপনি তাকে বিয়ে করে ফেলেন। বিয়ে করে ফেললেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, না হলে আপনি বিপদে পড়বেন। আমরা শুধু মামলা করব, মামলা করলে আপনি চালান হবেন, সমস্ত কিছু প্রুফড হবে এবং সারা সমাজে সারা পৃথিবীতে মানুষের কাছে আপনি একটি কলঙ্ক অধ্যায় রচনা করবেন। সেটা আপনার জন্য শুভনীয় হবে বলে আমার মনে হচ্ছে না।
অন্তিক, অন্তিক, তুমি এটা কি বলছো? একটা কাজের মেয়েকে আমি বিয়ে করব, এটা হতে পারে? হ্যাঁ
আপনি একজন গভর্নমেন্ট অফিসার ছিলেন, আপনাকে আমি ভালো অ্যাডভাইস করছি। আপনি এক কাজ করুন, শাবানাকে নিয়ে বাসায় চলে যান, একটা কাজী ডেকে বিয়ে করে ফেলেন। কালকে আপনার কাবিননামাটা আমার থানায় জমা দিয়ে যাবেন। আপনার যে টাকা 40 লক্ষ আমরা রিকভারি করেছি, এটা মেয়েটার নামে এফডিআর করে দেন। Be careful, আপনি যদি ভেবে থাকেন মেয়েটাকে নিয়ে কোনো ক্ষতি করবেন, তা কিন্তু পারবেন না। আমরা কিন্তু জিডি, স্ট্রংলি মামলা সব কিছু সাজিয়ে রাখবো। ঘটনা ঘটবে, আমরা অ্যাকশনে চলে যাব।
অন্তিক, আমি তোমার কাছে এসেছিলাম আমার হারিয়ে যাওয়া 40 লক্ষ টাকা উদ্ধার করে দেওয়ার জন্য। অ্যাজ এ ওসি তোমার কাছে আমি এসেছিলাম, বাট তুমি আমাকে এটা কোন ধরনের সমাধান দিলে আমি তো ঠিক বুঝতে পারলাম না।
সাইমা, তুমি আমাদের গাড়ি করে শাবানাকে এবং ওই সাহেবকে ওনার বাসায় দিয়ে আসো।
জি।
বাসায় কেন? আমার তো নিজের গাড়ি আছে, তোমাদের গাড়ি কেন?
আপনার গাড়িটা আমার থানায় থাকবে, কালকে কাবিননামা দেখিয়ে গাড়িটা নিয়ে যাবেন। ওকে? হ্যালো,
কটা বাজে দেখেছো? 10টা বাজে। তোমার কাছে মাত্র আর 2 ঘন্টা সময় আছে। আমি সব কিছু রেডি করে রেখেছি, তুমি আসবে আর আমরা কেক কাটবো।
শুনলাম।
শুনলাম মানে এমনভাবে বলছো যে দায়সারাভাবে কথা বলছো। দেখো আজকে কিন্তু কোনো উল্টাপাল্টা করা যাবে না। ঠিক 12টা 12টাই আসতে হবে। আর যদি না এসেছো আজকে তোমাকে খুন করে মার্ডার কেসের আসামি হব।
ছুরি দাঁড় দিয়ে রেখো, কেক কাটবে অথবা আমার গলা কেটে দিবে।
ইয়ার কি মারবে না, সব কিছু হেসে উড়িয়ে দিবে না। আজকের দিনের জন্য আমি কিন্তু খুব সিরিয়াস। তুমি মানো আর না মানো, আমি আর ভাবি ছাড়া তোমার জন্মদিনের পার্টিতে কিন্তু কাউকে অ্যালাউ করিনি। কেক কাটা শেষ হলে ভাবিকে ছুটি দিয়ে দিব, তখন তুমি আর আমি মিলে সারা শহর ঘুরব। আজকের দিনটা দুজনে উপভোগ করব।
ফোনটা দে আমাকে, ফোনটা দে।
হ্যালো, শোনো ভাই, আমার ননদিনী কিন্তু তোমার জন্মদিনের ব্যাপারে খুব সিরিয়াস। হ্যাঁ, সকাল থেকে তোমার বার্থডে সেলিব্রেশন করার জন্য যা করছে, একবার এটা করছে একবার ওটা করছে, পাগলামি করে পুরো বাসা কিন্তু মাথায় তুলছে। আরও আছে, এই নিয়ে তিনবার মেকআপ করেছে, তিনবার মেকআপ উঠিয়েছে। শোনো ভাই, তুমি সময় মতো চলে আসবে, তাছাড়া সারাক্ষণ ফোনটা খোলা রাখবে। একটু পর পরই কিন্তু আমার ননদিনী তোমাকে ফোন করবে আর তুমি ঠিক মতো কথা বলবে। ওর কিন্তু অনেক রাগ, বুঝলে ভাই? ভালো থেকো ভাই। ওয়ালাইকুম সালাম। হুম।
রাখছি, 15 মিনিট পর আবার ফোন করব। তুমি কখন বের হচ্ছ সেটা আমাকে জানাবে। তবে তোমার মুখটা আমি 12টার আগে দেখতে চাই।
15 মিনিট পর আবার ফোন করবে? আচ্ছা করো। একদম পাগল হয়ে গেছে। এখন যদি বলি রাত 12টার আগে আসতে পারবো না, একদম সরাসরি সে থানায় চলে আসবে। পাগল খেপিয়ে লাভ নেই, কাজ করি। হ্যাঁ।